নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। এবং এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আপনারা জানেন প্রত্যেক মাসের যেমন রাশিফল নিয়ে আলোচনা করি এবং তার সঙ্গে সঙ্গে কিছু টোটকা করণ ক্রিয়াও দিই, এবং এছাড়াও আপনাদের অনুরোধ অনুযায়ী আমরা বিভিন্ন বিষয় সেগুলোও কিন্তু তুলে ধরার চেষ্টা করি। যেমন আগামী দিনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসছে, যেটা হচ্ছে তর্পণ, যেটা সম্পূর্ণভাবে পিতৃপক্ষের সঙ্গে যুক্ত রয়েছে। এবং এই পিতৃপক্ষ সমাপ্তির যে নির্দিষ্ট দিন সেটা হচ্ছে মহালয়া। প্রত্যেকটা তিথি আমি বারবার বলি গুরুত্বপূর্ণ এবং সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে হয়। তাই তর্পণ বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে জলের দ্বারা কৃত পিতৃপুরুষ এবং দেবতাদের তৃপ্তি বিধায়ক একটা অনুষ্ঠান। এর মাধ্যমে বা এটার অপর নাম অনেক ক্ষেত্রে অনেক জায়গায় রয়েছে পিতৃযজ্ঞ। এবং এই অনুষ্ঠান ব্রহ্মা, বিষ্ণু এবং শিব প্রমুখ দেবদেবতার এবং সকল পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই নির্দিষ্ট দিনটা তাদেরকে জল এবং অন্যান্য বিভিন্ন দ্রব্যগুণ দিয়ে তাদেরকে সেবা করার একটা নির্দিষ্ট সময়। এবং এর সঙ্গে সঙ্গে বেশ কিছু যুক্ত রয়েছে, যেমন আমরা বলি না মানে বিভিন্ন অর্থাৎ সপ্ত ঋষি, তাদেরকেও এই সময় একটা নির্দিষ্ট আপনি সময় পাবেন বা এই একটা তিথি পাবেন যেটা তাদেরকে আপনি আপনার মন থেকে তাদেরকে সেবা করতে পারবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলি, এই পিতৃপক্ষ কখন শুরু হয়? পিতৃপক্ষটা এই যে আগামী পূর্ণিমা তিথি, অর্থাৎ এই পূর্ণিমার তিথির পরের দিন থেকে শুরু হবে একদম মহালয়ার দিন পর্যন্ত, এই ষোলো দিন চলবে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ কেন, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের মত রয়েছে। একটা মত বলছে যে এই সময় অকাল বোধনে শ্রীরামচন্দ্রদেব সীতাকে উদ্ধার করার উদ্দেশ্যে তিনি যে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং তার আগে মা দুর্গার যেমন পুজো করেছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে তার আগ মুহূর্তে আমরা দেখবেন যে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে আমরা তার ঠিক আগ মুহূর্তে পিতৃদেব বা পূর্বপুরুষদেরকে স্মরণ করি এবং তাদের কাছ থেকে আশীর্বাদ নেই।
এবং সেই অনুযায়ী তিনিও কিন্তু এই প্রথা চালু করেছিলেন এবং তারপরে কিন্তু পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আমরা যে নিয়ম নিষ্ঠা যেগুলো দেখি সেগুলো চলে। এর সঙ্গে সঙ্গে আর এক ব্যক্তিত্বময় মানুষ তারা বলছেন যে মহাভারতে অবশ্যই সেখানে লিপিবদ্ধ রয়েছে যে মহাভারতে কর্ণ তিনি যখন মৃত্যুবরণ করলেন এবং মৃত্যুবরণের পর তিনি যখন যমালয়ে গেলেন এবং সেখানে, কারণ এই যে যমালয়ে গেলেন এবং সেখানে এক ধরনের শাস্তির বিধান আছে, প্রত্যেক মানুষের কর্মফল অনুযায়ী সেখানে তার নির্দিষ্ট শাস্তি বিধান হয়। অর্থাৎ আপনি হয়তো যে কর্ম করছেন সেটা জ্ঞানত বা অজ্ঞানত, যদি কোনো রকমের পাপ কাজ করেন তাহলে আপনার তার সেই জায়গায় কিন্তু শাস্তি রয়েছে। আপনি যদি ভালো করেন তাহলে সেক্ষেত্রেও আপনার ক্ষেত্রে শুভত্ব রয়েছে। সেই জন্য মৃত্যুর পর যমদূত কিন্তু তারা যমালয়ে নিয়ে যায় এবং সেখানে তার বিচার হয়। এবং এই যে পূর্বপুরুষ, প্রত্যেক জাতক জাতিকের পূর্বপুরুষদের তিনটে জেনারেশন তারা কিন্তু এই পিতৃলোকে গিয়ে অবস্থান করে, তারা কিন্তু স্বর্গে পৌঁছাতে পারে না। কারণ এই পরপর তিনটে জেনারেশন, আবার পরবর্তী জেনারেশন অর্থাৎ পরবর্তী যে জেনারেশন যখন ওখানে গিয়ে পৌঁছাবে তারপরে সেই প্রথম যে তিন নম্বরে দাঁড়িয়ে আছে তিনি কিন্তু স্বর্গলোকে পৌঁছান। তা এই ক্রিয়াটা কিন্তু হতেই চলে সর্বদাই। এবং সেই সঙ্গে সঙ্গে এই যে কর্ণ, তিনি যখন ওখানে পৌঁছালেন সেখানে তার খাদ্য হিসাবে শুধুমাত্র স্বর্ণ বা অলংকার কিছু জিনিস বা কোনো জেমস যেগুলো বলা হয় সেই জিনিসটাই তাকে দেওয়া হতো খাদ্য হিসাবে। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তাকে এই ধরনের খাবার কেন দেওয়া হচ্ছে, তাকে অন্ন কেন দেওয়া হচ্ছে না? তখন সেখানে তিনি যে উত্তর পেয়েছিলেন সেটা তাকে বলা হয়েছিল যে আপনি যখন মর্তলোকে ছিলেন সেই মর্তলোকে থাকা অবস্থায় আপনি মানুষকে অন্ন দান করেননি এবং তার সঙ্গে সঙ্গে আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যেও কোনো অন্ন বা জল দান করতে পারেননি এবং সেটার জন্যই আপনাকে এই ধরাধামে অর্থাৎ এই অর্থাৎ বলা হয় পিতৃলোকে এসেও আপনাকে সেই স্বর্ণই আপনাকে খাদ্য হিসাবে গ্রহণ করতে হবে। তখন সে অবজেকশন করলো যে আমার তো এটা জানা ছিল না, আমি পিতৃপক্ষ অর্থাৎ পিতৃপুরুষদের তাদের সমস্ত বিষয় আমি জানিও না এবং আমি যা দিয়েছি মানুষের ভালোর জন্য দিয়েছি, সেখানে স্বর্ণ দিয়েছি, সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দামি পাথর দিয়েছি, তাহলে আমার তো আমি তো মানুষের কল্যাণই করেছি। কিন্তু সেখানে সেখানে বলা হয়েছিল যে না, আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে কোনো রকমের অন্ন বা জল দিয়ে তাদেরকে কোনো সহযোগিতা করেননি। তখন সে বুঝলো এবং বোঝার পর তাকে একটা সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই সুযোগ বলা হয়েছিল যে ঠিক আছে, আপনি যেহেতু জানেন না এ বিষয়টা, তার জন্য তো আপনাকে সুযোগ দেওয়া হলো এবং এই সুযোগ অর্থাৎ ষোলো দিন আপনি পাবেন, অর্থাৎ এই পূর্ণিমা তিথির পরের দিন থেকে একদম অমাবস্যা পর্যন্ত এই ষোলো দিন আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল এবং তাদের খাদ্য অন্ন দান করতে পারেন, তাদেরকে সেবা করার একটা সুযোগ আপনাকে দেয়া হলো। তখন বলল ঠিক আছে, দিয়ে তারপরে তাকে মর্তলোকে পাঠানো হয়েছিল এবং মর্তলোকে এসে তিনি কিন্তু ওই ষোলো দিন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনি জল এবং জল মিশ্রিত তিল এবং অন্যান্য অন্ন তাদেরকে দান করেছিলেন এবং তারপরে তিনি যখন আবার পিতৃলোকে যান তারপরে সেখানে স্বর্গলাভ করে। তাহলে এই ছিল একটা বিশেষ বিষয় যেটা মহাভারতে তার উল্লেখ রয়েছে। এবার বলি যে এর সঙ্গে সঙ্গে মহালয়া কথাটা কেন আসছে, কারণ এই যে পিতৃপক্ষ চলবে ষোলো দিন, অর্থাৎ পনেরো প্লাস ওয়ান, পনেরো দিন প্লাস একদিন, তো এই পনেরো দিনই কিন্তু আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল বা তাদের সেবা করতে পারেন। কেন? কারণ এই পিতৃপক্ষ চলাকালীন ওই যে তিন জেনারেশন যারা পিতৃলোকে থাকে তারা কিন্তু মর্তলোকে চলে আসে এবং তার খুব কাছের মানুষদের কাছে ঘোরাফেরা করে। কারণ আপনারা জানেন আত্মা কোনোদিন বিলীন হয় না, তারা কিন্তু সবসময় থাকে এবং সেক্ষেত্রে হয়তো তার দেহ পরিবর্তন করে। এবং সেই হিসাবে আপনি আপনার এই পনেরো প্লাস একদিন ষোলো দিন আপনার আশেপাশের যারা মানুষ থাকবে তাদেরকে আপনি যথাযথ সম্মান করে চলুন, যতটা পারবেন যদি সহযোগিতার প্রয়োজন হয় সেখানে সহযোগিতা করতে পারেন, তাদেরকে কিছু দান করতে পারেন, তাতে আপনার পূর্বপুরুষ সেই আত্মা তারা কিন্তু সন্তুষ্ট হবে এবং আপনার আশীর্বাদ দেবে। এবং এর সঙ্গে সঙ্গে যে তর্পণ ক্রিয়া আমরা মহালয়ার দিন নির্দিষ্ট করে করি, সেটা আপনি কিন্তু এই পনেরো দিন প্লাস একদিন অর্থাৎ মহালয়ার দিন এই সর্বসময়ই আপনি এই সময়ের মধ্যে করতে পারেন। কেন বললাম? কারণ সবটাই পিতৃ পক্ষর মধ্যে চলে এবং আপনার পূর্বপুরুষ যে তিথি, যে নক্ষত্রগত কানেকশন এবং যে পক্ষে মারা গেছেন, অর্থাৎ দেখা গেল যে শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে মারা গেছে, তাহলে আপনি এই পিতৃপক্ষ চলাকালীন পঞ্চমী ওই তিথিতে আপনি আপনার পিতৃর পুরুষদের উদ্দেশ্যে জল, তিল বা আপনি এই তর্পণ ক্রিয়া করতে পারেন। সেক্ষেত্রে তিনি কিন্তু তারা কিন্তু আপনার এই দান খুব সুন্দরভাবে নেবে এবং আপনাদের অবশ্যই আশীর্বাদ করবে। এবং যারা এই বিষয়টা জানে না, হয়তো তাদের অনেকের মনে নেই কোন তিথি কোন পক্ষে মারা গেছে, তাদের জন্য হচ্ছে মহালয়ার তিথি। কারণ এই মহালয়ার তিথি হচ্ছে মহালয়, অর্থাৎ সর্ব বলা হচ্ছে সর্ব আত্মার তাদের একটা মিলনের নির্দিষ্ট দিন। অর্থাৎ ওই যে তিন জেনারেশন করে যারা পিতৃলোকে অবস্থান করছে, তারা পুরোপুরি সম্পূর্ণভাবে ওই পিতৃপক্ষ চলাকালীন যেমন এই ধরাধামে চলে আসবে এবং ওই মহালয়ার দিন সর্ব সকলে এক জায়গায় হবে। এবং ওই মহালয়ার দিন বলা হচ্ছে মহালয়, অর্থাৎ সর্ব আত্মার একটা নির্দিষ্ট মিলন স্থান বা মিলনের দিন। সেই জন্য আপনি ওই দিনও কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের কিন্তু সেবা করতে পারেন এবং সেই সেবা আপনার ক্ষেত্রে কিন্তু আশীর্বাদ স্বরূপ আপনার জীবনে ফিরে আসবে। কারণ এই সময়টায় আপনাদের ক্ষেত্রে যতটা আশীর্বাদ দিতে পারবে সেটাই কিন্তু আপনার জীবনের অক্ষয় হয়ে থাকবে। এবং সেই জন্য বলা হয় যাদের ক্ষেত্রে পিতৃদোষ রয়েছে, এই পিতৃদোষ নিবারণের জন্য একটা নির্দিষ্ট সময় পক্ষ তিথি এই সময়টার মধ্যেই চলে, যেটা আপনি এই পনেরো দিন প্লাস একদিন। এবং যারা সম্পূর্ণভাবে খুব পাওয়ারফুল কানেকশন থাকে, যেটা হচ্ছে মহালয়ার দিন। তাই মহালয়ার তিথি, মহালয়ার এই নির্দিষ্ট দিন খুব খুব গুরুত্বপূর্ণ যাদের পিতৃদোষ রয়েছে। অর্থাৎ পিতৃদোষ হয়তো আপনার পিতা যখন ছিলেন হয়তো তার সঙ্গে কোনো রকমের খুব খারাপ ব্যবহার করেছেন, সেটা কিন্তু পরবর্তী জেনারেশনে আপনার ক্ষেত্রে এফেক্ট হবেই হবে। বা আপনি দেখা গেল পূর্ব জন্মে এমন কিছু কর্ম করে গেছেন, জ্ঞানত বা অজ্ঞানত আপনি সেটা পাপ কর্ম করে ফেলেছেন, তার জন্য আপনার হয়তো এই জন্মে ভোগ করতে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সমস্যা। কারোর ক্ষেত্রে হয়তো কর্মক্ষেত্রে সফলতা পাচ্ছেন না, কারোর ক্ষেত্রে সন্তান আসছে না, কারোর ক্ষেত্রে সাংসারিক একটা অশান্তি লেগেই আছে, কারোর ক্ষেত্রে হওয়া জিনিস আটকে থাকছে, কারোর ক্ষেত্রে দেখা গেল যে আপনি প্রথম থেকে জীবনের যে আনন্দটা সেটা কোনোদিন উপভোগ করতে পারেননি, কারণ প্রত্যেকটা দিনই আপনার কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে এই পর্যন্ত সময়। আপনি অর্থ জন্য হয়তো প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু অর্থের জায়গাটা আপনার সেইভাবে সফলতা আসছে না।
বারংবার আপনার হয়তো ঋণে আপনি জর্জরিত হয়ে গেছেন, আপনার সঙ্গে মানুষ ব্যবহারটাও আপনার ক্ষেত্রে রূঢ় করছে, আপনি হয়তো একটা কর্ম করছেন কিন্তু সেটা যথাযথ না। এইগুলো প্রত্যেকটা কানেক্টেড আপনার কর্মফলের সঙ্গে। সেই জন্য এই নির্দিষ্ট তিথিটা আমরা বলি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারোর ক্ষেত্রে হয়তো গ্রহণ দোষ থাকে, কারোর ক্ষেত্রে সাপির দোষ থাকে, কারোর ক্ষেত্রে সাধু সর্প দোষ থাকে, কারো ক্ষেত্রে দেখা গেল গুরু চণ্ডাল দোষ থাকে, কারো ক্ষেত্রে দেখা গেল যে যে বিভিন্ন ধরনের নেগেটিভ ভাইব্রেশন জন্মছকটাকে ডিস্টার্ব করে রেখেছে। তা কারোর ক্ষেত্রে কাল সর্পযোগ জীবনে হওয়া জিনিস আটকে দেয়, আপনি এক সময় রাজা থাকবেন, এক সময় আপনাকে ভিখারি বানিয়ে দেবে। তা এইগুলো প্রত্যেকটাই জানবেন যে আপনার ক্ষেত্রে আপনার জীবনের পিতৃদোষ বা জেনেটিক প্রবলেম, এবং এটা আপনার এই যেমন জন্মছকে আছে, আপনার পরবর্তী জেনারেশনে তার জন্মছকেই থাকবে। সেই জন্য এই সময় এই নির্দিষ্ট তিথি নক্ষত্র অনুযায়ী আপনি তার প্রতিকার প্রতিবিধান করে যদি সঠিকভাবে একটা নির্দিষ্ট সময় ধরে নির্দিষ্ট ক্রিয়ার মধ্যে, যেটাকে বলা হয় প্রায়শ্চিত্ত, সেই ক্রিয়ার মধ্যে দিয়ে চলতে পারেন, তাহলে আপনার জীবনেও কিন্তু আগামী দিনে শুভত্ব আসবে। সেজন্য এই নির্দিষ্ট তিথিটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে কাজে লাগান। কারণ আমি বারবার বলি, সঠিক তিথি, সঠিক নক্ষত্র এবং সঠিক পক্ষ অনুযায়ী যদি আপনার সমস্যার সমাধান আপনি করতে পারেন, যেটাকে বলা হয় প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন, তাতে আপনি আপনার জীবনের আগামী দিনের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ হবে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আপনি ফোন করলে আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।